সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যাই রে বগা পড়ে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মারা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির পুরুষ সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোয়, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসার হাল গায়ে ভেবে দেখেছো? আমি তাকে বললাম, এই দেখো দিনের পর দিনের ভাবে চলতে থাকো, সংসার চলবে কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটে নেকি আমার ওরে বললো, ওরে মা অমন ভালো ছেলে হাতছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে, ওকে বিয়ে করে আমার জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ বাড়িতে আসো, ওর একদিন আমার একদিন আমি বুঝে দেবো। দিনের পর দিন মদ গিলে অশান্তি আমার ভালো লাগে না, এ সংসার হয় ও থাকবে না আমি থাকবো। হ্যাঁ
এই সংসারে গন্ডগোল কিসের?
এই মহাবেদে, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
বাইরে টিভি আছে, সিরিয়াল দেখছো?
আজ পাঁচ মাস সকালে টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে কচি বাচ্চা আছে, সে কি শিখবে? তোর মতো হবে
এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ, তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি তাহলে তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও সর্বনাশ, এ মহাবেদদের কি নিয়ে চিন্তা ভাবনা দেখো।
হ্যাঁ,
এই কারণে এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যার দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদদের তোর একদিন কি
Don't touch me, don't touch me.
দেখেছো, গলা অবধি মদ গিলে সব ইংলিশ হাঁটছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মটকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখাছো এ মহাবেদা যাতে মাতাল হলে যাবে তাহলে ঠিক আছে,
এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো।
কোন
আচ্ছা বড়দেন দেখি, নিউটন মশার আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি?
এই এই কোন আলোয় পড়েছিস তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে গ্যাসের আলো পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাতের বেলা পড়াশোনা করুক, তুই মেয়ে লোক কেন ওখানে যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
উল্টে ভালো ধরবো,
এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনিয়ার হলো না, আর হতে পারবেও না।
পাঁচে ফেলবো। আরে বাবু, হ্যাঁ
এই তো কিছুদিন আগে এমন মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
কোথায়?
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতা জীবনে ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়তে পারিনি, তা যত খুশি খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
আরে বাবু, কি করেছে গো? হ্যাঁ
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
কি করেছে? হ্যাঁ
হ্যাঁ
এই এই মান সম্মান আছে।
বাবা রে, মদ খাওয়ার আমার সম্মান,
এই মানে শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার করো, ওটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে। হ্যাঁ
শোনো, আর সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় মুড়ি বিল্লি করতে যাবো।
যাবো।
হ্যাঁ
হ্যাঁ যাবো কোথায়?
এখন যাবো ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
স্যার বাবা, তা সেলাইন চলতে যেত।
কি হয়েছে? তার সেলাইন চলতেছে।
হ্যাঁ
যাচ্ছি বড় হাম বড় যাচ্ছি, দাঁড়াও তো।
এই যাচ্ছি মানে?
হ্যাঁ, নিরামিষ গায়ে ফিচকির মতো তোমার লোক আছে তোমার।
তুই নিরামিষকে ফিচকিরি মারতেছি
হ্যাঁ, আর তোমার কাছে পুরো হাত তোমার বয়ে গেছে জানো।
কেন?
আমি সেটা প্রদীপ এলাকার ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
এই এই তপন কুমার গোস্বামীর মেয়ে সেই প্রদীপ পাল
কোথায় তপন আর কোথায় প্রদীপ পাল।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসীর আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, সবাই মিলে ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো।
আর যদি না বিশ্বাস হয়, আজকের যে বায়না স্বরূপ ষাট হাজার, সেটাও আমি নেব না।
ফের সেই হামড়া গল্প দিচ্ছ। দাদারা কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নি বলে তিন কিলোমিটার দূরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে, বেশি দিন হয়নি, নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গেছিলাম। সেখানে আমার প্রোগ্রাম দেখে এক আঠারো বছরের বালিকা আমাকে দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তাহলে হাম বড় বেশি হয়ে যাচ্ছে না?
কেন বলো তো?
তোমার সোনা থালা তোমার আল্লাহ ইট দিয়েছে গো।
চেপে যা।
শুধু হাম্বল
যাই হোক, এখন আমার গুরুবন্দনে শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন, কি হলো, পালাচ্ছি কেন?
তোমার সুর না তোমার গা উঠেছে গো।
কি বলবি?
কোথায় বলে নিয়ে ডাক্তারকে দাও দাল্লা।
চেপে যা। এ ভাই মাইকোলা, এ ভাই, এ একটু রিপোর্ট বাড়া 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 বাড়া। কৃষ্ণ হরে।
পুরোর বোকস।
এ খুলি কত্তালি কেউ আমাকে বড় হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আর নয়নের জলে চরণ হৃদয় আসনে তোমাকে বসাবো, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, তাপতি পাবন নাম হরে। গৌর প্রেমানন্দে।
এ সে কোথায় গেল? সে শালা কোথায় গেল? এ ভাই, এই একটু খোলের যত টাল কি সব এখানটায়, এখানে কি খোলের টাল তৈরি হচ্ছে?
ভাই বুঝতে পারিনি ভাই,
শালা এক্ষুনি উঠে খোলে উঠে হাত ঢুকিয়ে দেবো জানিস শালা।
ও কি তাহলে
উই কোথায় আছে আসি না এখানটা।
আস্তে আস্তে জয় রাধে আস্তে। তবে আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
আয় আই, এ পালা চলবে না, পালা ঘুরিয়ে মারো, অন্য পালা ধরো।
জয় রাধে, আস্তে আস্তে আস্তে। তবে আমি আমি বলছি মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
হ্যাঁ হবে ভাই, হবে বাবা, ভয় খেয়ে গেছিল হবে রে।
তবে এই মহতি হরিবাসরে আমার ভক্তিমতী মায়েরা পিতৃতুল্য বাবারা আছে। তবে এই মদ খড়ি নিয়ে কিছু প্রশ্ন করব, আপনারা মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায় আমি চ্যালেঞ্জ করে বলছি, সহজে তারা বুড়ো হয় না।
এই এই তুই মদ খেতে মানা করিস?
কেন, কি হয়েছে?
হই না কি বলছে?
কি বলেছে?
এই যারা মদ খায় তারা বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
ঠান্ডারা গুরুদেবের পুরস্কার দেবো। গুরুদেব টাকা দেবো গুরুদেব।
এই তো
কেন ভাই এত খেতে গেলি? এ শরীর কাল খাচ্ছে রে, কি হার খেতে দেয়
আস্তে আস্তে জয়রাধে, এদিকে তাকাবেন, এদিকে। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
এবারে মদের নেশায় বুড়ির গোলা টিপে ধরিস, সে বুড়ি বুড়ি মেরে খুনে যায় রে, সে কোথায় গেল? এই এদিকে আয়। এই গুরুদেব কি বলছে?
কি বলেছে?
এই যারা মদ খায় তাদের কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলেছে।
ঠান্ডারা গুরুদেব উপস্কার করবো।
দে বাবা দে, চা খাবো দে,
টাকা পুরস্কার দেবো গুরুদেব,
দে বাবা দে, চা খাবো দে,
কাল খাচ্ছে কেন রে?
টাকা দেবো।
ঠান্ডা খাবো দে বাবা।
তোর মানে পড়তে খেয়ে নেছে রে।
আস্তে আস্তে। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে কখনো চুরি কিংবা ডাকাতি হয় না।
ও মহাদেব, তুই আমার কামড়ে মেরে ফেলে দিবি নাকি?
অনেকক্ষণ মদ খেয়েছি তো চাট পাইনি, তোর কামড়ে চাট করবো আমি।
আমার মাথাটা খা।
এই গুরুদেব কি বলছে?
কি বলেছে?
এই যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
অন্য বংশে তোর ঘরে কি আছে? চোর ডাকাতি নিতে বেলায় শুনি।
ঠান্ডারা গুরুদেব পুরস্কার করবো।
দে বাবা, ওইটা গাড়ি ভাড়া করে যাবো দে,
এই রে পকেটে টাকা নেই তো রে।
দে বাবা, অনেক দূর রাস্তা রে।
পাপ করেছি গুরুদেব, আমাকে টাকা নাই গুরুদেব।
বসো।
তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা শুনেছেন, উত্তর দিতে পারছেন না। তবে উত্তরগুলো বলছি শুনুন। প্রথম প্রশ্ন আমার কি ছিল? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? ওরা মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই ঘুমাতে। এই তোর বাপ কি বললো? তোর বাপ কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
আমরা বুড়ো হওয়ার আগে মরে যাবো? গুরুদেব, আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও, টাকা নিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ
আমার বদনাম করছো, টাকা ঘুরিয়ে দাও।
বসো, শান্ত হও।
আস্তে আস্তে। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাপেরা মনে আছে? যে যারা মদ খায় তাদের কখনো কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই কি বললো? কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
হ্যাঁ, বাইরের টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। হরিনামের মাঝখানে কে বাটকর্ম করছে বলতো?
বাবারে,
আ মন বলে এই বুড়ি উই করতেছে না, এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। এই বুড়ি কি খেয়েছে বলতো? হ্যাঁ, ওই জন্য হরিনাম ভুলে যাচ্ছে।
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
এই বুড়িকে এখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করো।
বসো।
আস্তে আস্তে। আমার লাস্ট প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা মদ খেয়ে খেয়ে তো লাংস খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ওই বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এবার তোর কোন বাবা মাচারে? এবার তোর কোন বাবা মাচারে? কি বললো কথাটা?
এই হরিনামের প্রতি আর ভক্তি নেই না।
তা কি করবে, এক প্যাক বাংলা খাবে?
মুড়ি বিলি করো সব,
হ্যাঁ তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছি, এসো।
মুড়ি মুড়ি বিলি করো, চলো মুড়ি দেবো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
মানুষের মুড়ি টান, হ্যাঁ মুড়ি দেবো, দাঁড়াও, আনা মুড়ি নাও, এই একটা ধরো, আনা ধরো মুড়ি।
এ মা, আমার দুটো মুড়ি দে। দে বাবা, দে, আর দুটো দে। দে বাবা, আর দুটো দে বাবা।
একা কত মুড়ি খাবো না? বাজে বুড়ি শুকনো মুড়ি খাচ্ছে, বাটকর্ম করছে, মানুষ টিকতে পারছে না। জল খাওয়ার ব্যবস্থা করো নি তুমি, জল খাচ্ছে না, বিচ্ছিরি বুড়ি এগারে মুড়ি বসা মুন্ডু করলো এগারে।
ও বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পেরে গেতে এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই, একটা হরিবাসরে এসে খাবার জন্য হা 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 করতেছ?
ওরে বাবা, আমি আমি দুদিন পরে কিছু খাইনি রে বাবা। এই হরিবাসর এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস? এই পৃথিবীতে মার উপরে তো আর কেউ নেই।
এই এ বাবারা জল জল জল, এ বুড়ির বুকে মুড়ি বেঁধে গেছে রে, এ বাবারা জল রে।
এ ভাই, ভাই আমার শোষ হয়ে গেছে ভাই, পেমেন্টটা কর, আমি এই মুহূর্তে আমি চলে যাবো ভাই।
এ বাবা আমি কি বলি, এই বুড়িমার দেখে আমার সে নেশা কেটে গেছে, নেশা চটে গেছে। আমি কি বলি, বুড়িমাকে সুস্থ করি, তারপরে পেমেন্টটা আমি করছি। আমরা
তার বাবু যে অসুস্থ লোককে আমি দেখতে এসেছি ভাই, আমার পরে শো আছে, তোর অনুরোধ করে বলছি তুই ওর পেমেন্টটা কর, চলে যাবো।
এ বলছি বাবু, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার ষাট হাজার।
ষাট হাজার?
হ্যাঁ।
এ বলছি বাবু, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই, আর বুড়িমা তো অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু।
তার বাবু আপনি জানেন আমার কত খরচ? আবার দেখো যেখানে শো করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ তুই বুঝবি না। প্রয়োজন আমি বুক পুঁতি লাথি মেরে নে, কিন্তু আমি এক টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে তো মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছি আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
মূল্য কি বাইলো তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এ ভাই, তুই কাকে জন্তু বলছিস?
বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়। দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছে যে একটু নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
শাস্ত্রের গেটে আপনার তবে হরি কথা গাই,
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, এই আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা। হরিনাম বিলি ছিল কে? গৌর নিতাই। নিঃস্বার্থে হরিনাম বিলি ছিল এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর সেই হরিনামকে নিয়ে সব বাবুরা ব্যবসা শুরু করেছে। তিন মিনিটের গল্প তিন ঘন্টা করছে, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্রের গেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই।
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানিস্তাই গানে বলে যে ও না এসব ভুলে, ধ্যানিস্তাই গানে বলে যে ও না এসব ভুলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
এই দেখো, হসপিটালে তো হসপিটালে।
আমি কিন্তু বাংলা ভাষা, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর আমি এক টাকা কম দিতে পারবো না।
জানি, আমি জানি বাবু, আপনি একটা টাকাই কম নেবেন না, কম নেবেন না। আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো, সব টাকাই দিয়ে দেবো। কিন্তু আপনি বলুন তো বাবু, আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। সন্তুষ্ট। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, যায় মন্দির। সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদেরকে না আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে গিয়ে দেখবো প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলবে। হ্যাঁ হ্যাঁ,
না বুড়িমা, এ চুপ, সত্যি করে বলবে। ও বুড়িমা, ও বুড়িমা, আরে ও মা,
না, মাকে আমি তোর হাতে তুলে দেবো না। আমি যখন মাকে বুকে আগলে রাখতে পেরেছি, আমার মায়ে আমার মাকে আমি সুস্থ করে তুলবই।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে আর কেউ নেই, তাই আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা,
মা,
আমার ছেলে না আমার কি সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা।
মা গো,
আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা।
মা,
আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। আর তুই তো তুই তো আমার পেটের ছেলে নয় রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
মা, মা বলো না, মা বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করি এই টাকাগুলো জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
মাগো, তোমাকে ছেড়ে হয়তো আমি টাকা পয়সা গাড়ি বাড়ি নাম যশ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো আর প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি খোকা বলে ডাকো।
খোকা। সুধাবি কি করে সেরি মা হলো ছেলের জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা
সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে।
মাগো, আমি তো কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন। মা।